নমস্কার বন্ধুরা, আজকের রাত্রিবেলা চলে এসেছি। আজকের আমাদের এখানে গোটা চচ্চড়ি, সেই গোটা চচ্চড়ি রেসিপি নিয়েই চলে এসেছি। অনেক কিছুই হবে, তার মধ্যে গোটা চচ্চড়ি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বছরেও আমি গোটা চচ্চড়ি রেসিপি শেয়ার করেছি, কিন্তু এবছরটা একটু অন্যভাবে করব চচ্চড়িটা। আর অনেক কিছুই হবে, পান্তা হবে, পায়েস হবে, তা কুলের হচ্ছে চাটনি হবে, এটা খেতে হয় শীতল ষষ্ঠীতে, তা সেগুলো হবে, কিন্তু শুধু চচ্চড়ি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই ভালো লাগবে। আর এবছর তো মনে হয় করতে পারবে না, আর বছরে হচ্ছে এইরকমভাবে তোমরা করে খেয়েও দেখো, খুব ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করি। আর তার মধ্যে সব সবজি টবজিগুলো আজকে আমি কেটে নিয়েছি। দেখো এখানে কি কি সবজি আমি নিয়েছি। এখানে আছে ফুলকপি, তারপরে সিম, বিন কড়াই, বেগুন, টমেটো, আর হচ্ছে ওলকপি। শীতের যা যা সবজি হয় সবই আছে এখানটায়। আর এখানে দেখো পালং শাক, শীষ পালন আছে, পালং শাক কেটে নিয়েছি, তার সঙ্গে কটা লাউ ডাঁটাও দিয়েছি। আর এখানে আছে বাঁধাকপি, দুখানা বড় বাঁধাকপি আছে। আর এখানে আছে গোটা আলু, গোটা চচ্চড়ি যেহেতু সবই গোটা গোটা আমি নিয়েছি। আর এখানে হচ্ছে মটর ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আছে আদা, অনেকটাই আদাটা আছে, নিরামিষই তো সেই জন্য আদাটা বেশি নিয়েছি। আর নিয়েছি মশলার মধ্যে দেখো জিরে, ধনে, চন্দুনি, আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, তেল। বন্ধুরা জিরে আর ধনে আর চন্দুনি একসঙ্গে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, আর সঙ্গে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি ফোড়নের জন্য দিয়ে দেবো। দিয়ে গোটা সবজিগুলো দিয়ে দেবো। আলু ওলকপিটা আগে দেবো, বাকি সবজিগুলো পরে দেবো। এইটা একটু সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য এটা আগে দিয়ে দেবো। এবার আমি পালং শাক আর বাঁধাকপিটা দিয়ে দেবো।
বন্ধুরা, চোদ্দ নম্বর কড়া বসিয়েছি চচ্চড়ি করার জন্যে, তাও কড়াই ধরছে না। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। এবার বন্ধুরা এই ডেচকিটা ঢাকা দিয়ে দেবো। বেশ বন্ধুরা, মিনিট দশেক হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখে নেবো। জল বার হয়েছে মনে হচ্ছে অনেকটাই। দেখো বন্ধুরা, চচ্চড়ির মাঝখানে একটু গর্ত করেছি, সেই গর্তের মধ্যে এই মটরটা দিয়ে দেবো। ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, এই মটরটা দিয়ে দেবো। দিলে জল জল বার হয়েছে অনেকটা, এই জলেতে সিদ্ধ হয়ে যাবে।
এবার হলুদ দিয়ে দেবো। পাঁচ টাকার প্যাকেট লঙ্কা পুরোটাই দিয়ে দেবো। লবণ দেবো। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলো গোটা গোটা থাকার জন্যে এই বাতাসা নিয়েছি পঞ্চাশ মতন, বাতাসা দিয়ে দেবো। দিলে তাহলে সবজিগুলো সব গোটা গোটাই থেকে যাবে। এবার বন্ধুরা আদা বাটা আর জিরে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চচ্চড়ির জল শুকনো হয়ে গেছে। বন্ধুরা চচ্চড়িটা তো হয়েই গেল, কিন্তু সরস্বতী পূজার মাইক চললো, সেই জন্য একটু হয়তো অসুবিধা হবে, সেটা মানিয়ে নিও।